আমরা একটু কথা বলি আমাদের কিছু সম্ভাব্য কিছু প্রশ্ন উত্তর নিয়ে। দেখুন, প্রথমেই একটা প্রশ্ন আসতে পারে যে আমরা যখন স্কুল এন্ড থেকে আমরা যখন সাবমিট করে দিব আর কি, সেই সময়তে তারপরে সাবমিট করে ফেলার পরে কি আমরা সেই ডেটাগুলোকে আবার এডিট করতে পারবো? এটার উত্তর হ্যাঁ, আমরা পারবো করতে। ততক্ষণই আমরা এডিট করতে পারবো যতক্ষণ না পর্যন্ত ডিআই এন্ড থেকে ভেরিফাই হচ্ছে। ডিআই স্যারের এন্ডে যখন ভেরিফাই হয়ে যাবে তারপরে কিন্তু আমরা ওটাকে আর এডিট করতে পারবো না, সেটা ফাইনাল সাবমিশন হয়েই গেছে। কিন্তু তার আগে যতবার খুশি এডিট করতে পারবো, সাবমিট করবো, এডিট করবো, সাবমিট করবো, এডিট করবো, এমনটা আমরা করতে পারি। এবারে দেখুন আর একটা প্রশ্ন আসতে পারে, WBBSE appointment memo number আমার কাছে নেই, তাহলে আমি ওখানে অ্যাপয়েন্টমেন্টের জায়গায় কি বসাবো? আমার কাছে যেটা থাকবে আমি সেটাই বসাবো। যেমন জুনিয়র হাই স্কুলের ক্ষেত্রে অ্যাডহক কমিটির সেক্রেটারির দেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে, সেই মেমো নাম্বার ডেট বসাবো। যদি না থাকে, হাই স্কুলগুলোর ক্ষেত্রে ম্যানেজিং কমিটি থাকে, তো সেই ম্যানেজিং কমিটির যে মেমো নাম্বার ডেট থাকবে অ্যাপয়েন্টমেন্টের, ম্যানেজিং কমিটির দেওয়া অ্যাপয়েন্টমেন্টে, সেই মেমো নাম্বার ডেট বসিয়ে দেবো। আচ্ছা, আর একটা প্রশ্ন হতে পারে যে হ্যাঁ, এখানে একটা সতর্কতার কথা বলি, আপনারা যখন কাজটা করবেন খুব ভালো করে দেখবেন যাতে ওই এসএসসির রেকমেন্ডেশন মেমো নাম্বার যেটা, সেটা অনেকটা বড় হয়, অনেকটা লম্বা হয়, অনেকগুলো সংখ্যা থাকে, স্পেশাল ক্যারেক্টার কিছু থাকতে পারে, লেটার থাকতে পারে, এরকম বিভিন্ন কিছু থাকবে। সেটা বসানোর সময় হ্যাঁ দেখুন, যেহেতু সেটা অনেকটা বড় হয়, তো সেটা আমাদেরকে খুব সাবধানে বসাতে হবে যাতে আমরা ওটা একদম 100% নিশ্চিত করতে পারি যে সেটা নির্ভুল হয়েছে। এটা ভুল হলে কিন্তু সমস্যা পরবর্তীতে তৈরি হতে পারে, কেননা যেহেতু ডেটাগুলো সমস্ত সবকিছু ডিজিটাইজ হবে, তো সেক্ষেত্রে আমাদের ওটা নির্ভুল করতে হবে। আমরা সেই বুঝে ফরওয়ার্ডিংও দিচ্ছি এবং লিখিতভাবে দিচ্ছি, সেটা খুব সাবধানে করতে হবে। এটা একটা বিষয় গেল। আচ্ছা, এবারে দেখুন যে অ্যাডিশনাল পোস্টের ক্ষেত্রে দুটো করে অ্যাপ্রুভাল থাকে। প্রথম 2 বছরের জন্য একটু অ্যাপ্রুভাল দেওয়া হয়, তার পরবর্তীতে আবার রিটেনশন হয় 2 বছর বাদে। তো এখানে প্রশ্ন যে আমার কাছে বা একজন টিচারের কাছে দুটো অ্যাপ্রুভাল আছে, তিনি কোনটা দেবেন? তিনি অবশ্যই রিটেনশনেরটা দিবেন, যেটা লেটেস্ট আর কি। প্রথম 2 বছরের পরে যেটা যেহেতু রিটেনশন হচ্ছে, সেই রিটেনশনটা দেবেন, রিটেনশন অ্যাপ্রুভালটা দেবেন। গেল। এরপরে আর একটা প্রশ্ন দেখুন যে প্রভিশনাল অ্যাপ্রুভাল বা রিটেনশনে একটা স্কুলে দেখবেন তিনজন টিচার একসাথে জয়েন করলেন, তো সেক্ষেত্রে তিনজন টিচারের একটা মেমো নাম্বারে একটা অ্যাপ্রুভাল কপি হচ্ছে, সেখানে তিনজনের নাম আছে, কিন্তু কপি ফরওয়ার্ড হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে 1 2 3 করে। তো সেক্ষেত্রে যদি তিনজন থাকেন একটা স্কুলে, তো সেই তিনজনের ক্ষেত্রে ওই একটাই অ্যাপ্রুভাল চলতে থাকবে আর কি। প্রথম জনের ক্ষেত্রে ওটা থাকবে যেখানে তিনজনের নাম, দ্বিতীয় জনের ক্ষেত্রে ওটা থাকবে যেখানে তিনজনের নাম, এবং তৃতীয় জনের ক্ষেত্রেও সেটাই থাকবে যেখানে তিনজনের নাম আছে।
আচ্ছা, পরেরটা দেখুন, পোর্টালে কি আমাদেরকে কিছু আপলোড করতে হবে নাকি? না, আমাদের পোর্টালে কিছুই আপলোড করতে হবে না। শুধু পোর্টালে আমরা রেকমেন্ডেশন মেমো নাম্বার ডেট এবং অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার ডেট শুধু আমরা ডেটা এন্ট্রি করব, আপলোড করার কোনো ব্যাপার নেই। তবে কিছু হার্ড কপি আমরা উইথ ফরওয়ার্ডিং সেটা ডিআই অফিসে জমা করব, সেটা আলাদা অন্য বিষয়, আপলোড করার কোনো ব্যাপার এখানে নেই। এবারে দেখুন, টিচিং এবং নন টিচিং স্টাফ কাদের ডেটা এন্ট্রি করতে হবে? অবশ্যই টিচিংদের আমরা এন্ট্রি করব, নন টিচিংদের আপাতত করব না। আচ্ছা, এবারে দেখুন, একজন টিচার অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার হয়েছেন বা উৎসশ্রী ট্রান্সফার হয়েছেন অথবা মিউচুয়াল ট্রান্সফার উনি পেয়েছেন। ধরুন সে কোচবিহারের কোনো স্কুলে চাকরি করতেন, এবার সেখানে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেখানে রেকমেন্ডেশন পেয়েছেন, সেখানে অ্যাপ্রুভাল পেয়েছেন, এই তিনটা জিনিস সেখানে উনি পেয়ে গেলেন। এবারে উনি কয়েক বছর বাদে দেখা যাচ্ছে উৎসশ্রীর মাধ্যমে ট্রান্সফার হয়ে ডিস্ট্রিক্টটাই চেঞ্জ হয়ে গেল, অন্য স্কুলে আসলো, অন্য ডিস্ট্রিক্টের অন্য স্কুলে গেল বা ওই জেলারই অন্য স্কুলে গেলেন। সেখানে দেখা যাচ্ছে তার যে ট্রান্সফার হলেন সে মিউচুয়াল হোক, অ্যাডমিনিস্ট্রেটিভ হোক বা উৎসশ্রী হোক, যাই কিছু হোক, বা স্পেশাল গ্রাউন্ড হোক, যাই কিছু হোক, তো সেখানে দেখতে পাচ্ছেন যে সেখানে তার আবার ওই ট্রান্সফার অর্ডার কিছু পেয়েছেন, কিছু রেকমেন্ডেশন পেতে পারেন। এইগুলো আমরা ট্রান্সফারের বিষয়গুলো কিছুই দেখব না। তাহলে সেই টিচারের যখন ডেটা এন্ট্রি হবে তিনি কি করবেন? তিনি যে কোচবিহারের পুরনো যে স্কুলে অ্যাপয়েন্টমেন্ট এবং রেকমেন্ডেশন পেয়েছিলেন উনি সেটাই দেবেন, উনি সেটাই দেবেন। আর অ্যাপ্রুভাল কোনটা দেবেন? অ্যাপ্রুভাল কিন্তু ওই পুরনো স্কুলেরটা হবে না, অ্যাপ্রুভাল দেবেন উনি এখন বর্তমানে যে স্কুলে আছেন সেই স্কুলের অ্যাপ্রুভালটা উনি দেবেন। আশা করি এই জায়গাটা বোঝাতে পারলাম যে অ্যাপ্রুভালটা উনি যে স্কুলে আছেন সেটা দেবেন, এখন যে স্কুলে আছেন। আর পুরনো স্কুলেও কিন্তু ওনার কাছে তিনটে জিনিস ছিল, রেকমেন্ডেশন, অ্যাপয়েন্টমেন্ট এবং অ্যাপ্রুভাল। ওই অ্যাপ্রুভালটা দেবেন না, ওই পুরনো স্কুল থেকে দুটো জিনিস দেবেন, রেকমেন্ডেশন, অ্যাপয়েন্টমেন্ট, আর পরের স্কুলের লেটেস্ট যে স্কুলে এখন যিনি যেখানে কর্মরত বা কর্মরতা সেখান থেকে অ্যাপ্রুভালটা দেবেন। আচ্ছা, এরপরে দেখুন আর কি কি হ্যাঁ প্রশ্ন আসতে পারে। দেখুন যে কেউ চারবার এসএসসি পেয়েছেন, পাঁচবার পেয়েছেন, ছবার পেয়েছেন। আমাদের হিরণময় চেপানি হাই স্কুলের ও পাঁচবার ছবার পেয়েছে। এবারে ও যেটাতে চাকরি করছে, আগে কবার পেয়েছে সেটা আমরা দেখতে যাব না, বা পরে কবার পেলো, ও যেটাতে চাকরি করছে এখন, যেখানে যেমন চেপানি হাই স্কুলে আছে, এই চেপানি হাই স্কুলে <clears throat> যখন ও চাকরিটা পায় তখন ওর কাছে এসএসসি রেকমেন্ডেশন ছিল, এমসির অ্যাপয়েন্টমেন্ট ছিল এবং ডিআই অফ স্কুলসের অ্যাপ্রুভাল ছিল। হিরণময় তাহলে কি করবে? হিরণময় এটাই দেবে, চেপানি হাই স্কুলের গুলোই দিবে। কিন্তু আমি জানি হিরণময় এর আগেও অনেকগুলো এসএসসি পেয়েছিল, বা তার পরবর্তীতেও চেপানি হাই স্কুলে চাকরি করা অবস্থার পরবর্তীতেও অনেকগুলো পেয়েছিল, তো সেগুলো তো চাকরি করেনি, সুতরাং ওগুলো দেবে না।
হ্যাঁ, এখন দেখুন আরও কিছু প্রশ্ন নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে একটা প্রশ্ন এসছে যে which documents are to be uploaded in case of the employees recommended by WBSSC and appointed by MC? No option is available in the module for MC appointment. যদি কেউ আপনার এসএসসি দ্বারা রেকমেন্ডেশন পেয়ে থাকেন এবং ম্যানেজিং কমিটি দ্বারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হচ্ছে না, কিন্তু আপনি ওই যে রেকমেন্ডেশন পেয়েছেন তার নাম্বার বসাবেন, ডেট বসাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট এমসির দ্বারা পেয়েছেন সেটাই বসাবেন। তারপরে আর একটা প্রশ্ন ছিল যে কোনো একটা স্কুলে, আচ্ছা এটা পাটকাপাড়া হাই স্কুলে রাজু দে অ্যাসিস্ট্যান্ট টিচার, উনি লিখেছেন যেটা যে ওনার স্কুলে টোটাল যা সংখ্যা ছিল আর কি টিচারদের, প্রত্যেকের সাবমিট করার পরে একজনের নাম দুবার দেখাচ্ছে, মানে উনার নিজের নামটাই দুবার দেখাচ্ছে, রাজুদের নামটা দুবার দেখাচ্ছে। উনি সাবমিট করেছেন, নিজেরটা সাবমিট করার পরে দেখাচ্ছে দুবার। তো এটা যতদূর সম্ভব এটা পোর্টালের কোনো সমস্যা হতে পারে, আপনি লগ আউট করে আবার নতুন করে লগ ইন করে দেখুন, আমার মনে হয় এটা ঠিক হয়ে যাবে। আর যদি এটা লাস্ট অব্দি ঠিক না হয় তাহলে এটা টেনশন করার দরকার নেই। এটার আপনাদের টোটাল যা স্টাফ সেখানে একজন বেশি দেখাচ্ছে, সেটা ডিআই স্যারের এন্ড থেকে, যদি ওটা ডিআই এন্ডে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, ডিআই স্যারের এন্ড থেকে একটাকে রিজেক্ট করে দিলেই হয়ে যাবে, আর আরেকটাকে অ্যাপ্রুভ করলেই হবে, মানে ভেরিফাই করলেই হয়ে যাবে। এটা নিয়ে অত টেনশন করার বিষয় নেই, এটা ঠিক হয়ে যাবে নিজে থেকেই। আচ্ছা, আর একজন লিখেছেন সোনাপুর বিকে হাই স্কুল থেকে, আমাদের রঞ্জিত দা, উনি লিখেছেন যে উনাদের একজন টিচার লালটুরাম হাই স্কুলে উনি চাকরি পেয়েছিলেন এসএসসির মাধ্যমে, অ্যাপয়েন্টমেন্টও পেয়েছিলেন এবং ডিআই অফ স্কুলসের তরফ থেকে উনি অ্যাপ্রুভালও পেয়েছিলেন লালটুরাম হাই স্কুলে, কিন্তু 2022 সালে জেনারেল ট্রান্সফার অন স্পেশাল গ্রাউন্ডে উনি চলে এসেছেন সোনাপুর বিকে হাই স্কুলে। তাহলে উনি কি কি দেবেন? তাহলে অবশ্যই উনি দেবেন সেই লালটুরাম হাই স্কুলের রেকমেন্ডেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার, কিন্তু অ্যাপ্রুভালটা দেবেন সোনাপুর বিকে হাই স্কুলের। ওই দুটো ডকুমেন্ট হবে লালটুরাম হাই স্কুলের, অ্যাপয়েন্টমেন্ট হবে সোনাপুর, অ্যাপ্রুভাল হবে সোনাপুর বিকে হাই স্কুলের। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এবারে দেখছি আর একটা প্রশ্ন, একজন HM, উনি ভাটিবাড়ি হাই স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন, পরবর্তীতে বীরপাড়াতে উনি চলে গেলেন HM হিসেবে এসএসসির মাধ্যমে। আচ্ছা, এই স্কুলে এসএসসি রেকমেন্ডেশনও আছে, মানে বীরপাড়া গার্লস হাই স্কুল যতদূর সম্ভব এটা। তো বীরপাড়া গার্লস হাই স্কুলে ওনার এসএসসি রেকমেন্ডেশন আছে, এমসির সেক্রেটারির দেওয়া অ্যাপয়েন্টমেন্ট লেটারও আছে, ভালো। এরপর শ্যামাপ্রসাদ স্কুলে উনি চলে আসলেন জেনারেল ট্রান্সফারের মাধ্যমে। তাহলে উনি কি কি দেবেন? উনি HM হিসেবেই আসলেন শ্যামাপ্রসাদ গার্লসে। আচ্ছা, তাহলে উনি HM এর ক্ষেত্রে এমসির অ্যাপয়েন্টমেন্ট লেটার, তাহলে বীরপাড়া স্কুলের, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে উনি কি দিচ্ছেন? বীরপাড়া গার্লস হাই স্কুলে উনি যখন HM হয়ে ট্রান্সফার হলেন, HM হয়ে ওখানে নিয়োগ পেলেন, তাহলে বীরপাড়া হাই স্কুলে ওনার কাছে এসএসসি রেকমেন্ডেশন ছিল, তাহলে সেই বীরপাড়া গার্লস হাই স্কুলের এসএসসি রেকমেন্ডেশন ওনাকে দিতে হবে এবং এমসির দ্বারা যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন উনি সেটাও দিচ্ছেন। কিন্তু অ্যাপ্রুভাল যখন উনি শ্যামাপ্রসাদ গার্লসে চলে আসলেন, অ্যাপ্রুভালটা উনি দেবেন ডিআই অফ স্কুলসের তরফ থেকে দেওয়া শ্যামাপ্রসাদ গার্লসের অ্যাপ্রুভাল। হ্যাঁ, এই কটা প্রশ্ন একটু দেখুন ক্লিয়ার হলো কিনা আপনাদের। এবারে আর একটা প্রশ্ন এসছে যে একজন জলপাইগুড়ি জেলাতে জয়েন করেছিলেন 2013 সালে এসএসসির মাধ্যমে, উনি মিউচুয়াল ট্রান্সফার নিয়েছেন আলিপুরদুয়ারে 21 সালে, তো কি কি আমাকে দিতে হবে? পরিষ্কার, জলপাইগুড়ি জেলায় যখন উনি নিয়োগ পেয়েছিলেন, তো জলপাইগুড়ি জেলার যে স্কুলে নিয়োগ পেয়েছিলেন সেখানকার এসএসসির রেকমেন্ডেশন মেমো নাম্বার ডেট দিতে হবে, জলপাইগুড়ির ওই স্কুলের অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার ডেট দিতে হবে এবং অ্যাপয়েন্টেড ডিস্ট্রিক্ট উনি পোর্টালে সিলেক্ট করবেন জলপাইগুড়ি। এবারে অ্যাপয়েন্টেড স্কুলের নাম জলপাইগুড়ি যেহেতু সিলেক্ট করবেন, ওখানে জলপাইগুড়ির ড্রপডাউনে সমস্ত স্কুলের নাম খুলে যাবে, সেটা উনি জলপাইগুড়িতেই সিলেক্ট করবেন, হয়ে গেল। এবারে অ্যাপ্রুভালটা উনি কোনটা দেবেন? অ্যাপ্রুভালটা দেবেন উনি আলিপুরদুয়ারের লেটেস্ট অ্যাপ্রুভালটা দিবেন, যেখানে উনি ট্রান্সফার হয়ে এসছেন আর কি। সুতরাং ট্রান্সফারের রিলেটেড কোনো ডকুমেন্ট কিছু লাগলো না, শুধুমাত্র অ্যাপ্রুভালটা লাগলো। উনি আমাদের আলিপুরদুয়ারের ডিআই স্যারের অ্যাপ্রুভালটা ওনাকে দিতে হবে। আর দুটো জিনিস আগের স্কুলের দিতে হবে জলপাইগুড়ির, এবং অ্যাপয়েন্টেড ডিস্ট্রিক্টও জলপাইগুড়ি সিলেক্ট করে অ্যাপয়েন্টেড স্কুলও জলপাইগুড়িটাই ড্রপডাউন থেকে সিলেক্ট করতে হবে। আচ্ছা, আর একটা প্রশ্ন এসছে যে আমি একটা স্কুলে ছিলাম, সেখানে 18 ইয়ার্স বেনিফিট পেয়েছি। এবার এটা দেখে ধরুন আর কি, এটা আমাদের পড়তে বা বুঝতে, আমরা পড়িনি বা বুঝতে পারিনি, এই জন্য সমস্যাগুলো হচ্ছে। এটার সাথে, এই ডেটাগুলোর সাথে 18 ইয়ার্স বেনিফিটের কি সম্পর্ক থাকতে পারে বা 10 ইয়ার্স বেনিফিটের কি সম্পর্ক থাকতে পারে? কেউ পান না 10 ইয়ার্স, 18 ইয়ার্স, 20 ইয়ার্স, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমাদের কাছে এগুলো চাইনি তো। তিনটে জিনিস লাগবে একজন টিচারের, আপনারা সেটাই দেবেন। সুতরাং 18 ইয়ার্স, 10 ইয়ার্স এইসব নিয়ে সময় নষ্ট করার কোনো মানে। আর একটা ঘটনা দেখুন, একজন মাস্টারমশাই উনি আলিপুরদুয়ারের একটা স্কুলে চাকরি পেয়েছেন। এবারে তখন 2014 সালে আমাদের জলপাইগুড়ি ভেঙে আলিপুরদুয়ার জেলা তৈরি হয়, তার আগে এটা জলপাইগুড়ি জেলা হিসাবেই ছিল। তো সেই স্কুলটা উনি যখন অ্যাপয়েন্টেড ডিস্ট্রিক্ট কোনটা সিলেক্ট করবেন, উনি তো চাকরিটা পেয়েছিলেন জলপাইগুড়ির রেকমেন্ডেশনে জলপাইগুড়ি লেখা আছে, জলপাইগুড়ি জেলার ওই স্কুলের নাম লেখা আছে, কিন্তু সেই স্কুলটা তো এখন জেলা ভেঙে গিয়ে আলিপুরদুয়ারে চলে এসছে, তাহলে উনি যদি জলপাইগুড়ি সিলেক্ট করেন পোর্টালে, তাহলে কি উনি জলপাইগুড়ির লিস্টে ওই আলিপুরদুয়ারের নামটা পাবেন, স্কুলের নামটা পাবেন? নিশ্চয়ই পাবেন না। একদম বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ব্যাপারটা চিন্তা করুন। জলপাইগুড়ি ভেঙেছে, ওটা নিয়মে ভেঙেছে, জেলা তৈরি হয়েছে। এবারে আমরা তাহলে কি করব? ধরুন একটা স্কুলের কথা আমি বলছি, যে কোনো একটা স্কুল আমি ধরে নিচ্ছি, আমারটাই ধরুন উত্তর শিবকাটা হাই স্কুল। এবারে উত্তর শিবকাটা হাই স্কুল জলপাইগুড়ি সিলেক্ট করলে এটা আসবে না, সুতরাং অ্যাপয়েন্টেড ডিস্ট্রিক্ট আমি ওটা আলিপুরদুয়ারই সিলেক্ট করব এবং সেখানে ড্রপডাউনে চলে আসবে উত্তর শিবকাটা হাই স্কুলের নাম, সেটা আমি উত্তর শিবকাটা হাই স্কুল ওখানে দিয়ে দিলাম। আরও একটা প্রশ্ন এই সঙ্গেই সম্পর্কিত, যে কোনো একটা স্কুল একটা সময়তে যখন আমরা চাকরিগুলো পেয়েছিলাম সেই সময় সেই স্কুলটা জুনিয়র হাই স্কুল ছিল, রেকমেন্ডেশনে লেখাও আছে জুনিয়র হাই স্কুল। এখন সেই স্কুলটা আপগ্রেডেশন হওয়ার পরে সেটা হাই স্কুল হয়ে গেছে বা হায়ার সেকেন্ডারি হয়ে গেছে। এবারে কি করব? তাহলে সেটা ওই একই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ভাবতে হবে। লেটেস্টটা নিয়ে আমরা কাজ করব, লেটেস্ট ইনফরমেশনটা দেব। এবং আপনি যখন ড্রপডাউনে সিলেক্ট করবেন আর কি, স্কুলগুলো সিলেক্ট করবেন, তখন দেখবেন সেটা তো IOSMS বলুন, বাংলা শিক্ষা বলুন, যত পোর্টাল আছে আমাদের অনলাইন পোর্টালগুলো আছে, সবতেই ওই স্কুলটা আপগ্রেডেড হয়ে গিয়ে নামটা চেঞ্জ হয়ে গেছে, জুনিয়র থেকে হাই, হাই থেকে হায়ার সেকেন্ডারি, এরকমটা হয়ে গেছে। সুতরাং তাহলে আমরা কি করব, সেই লেটেস্ট যেটা তথ্য পাবো, ইনফরমেশন পাবো ওখানে হাই স্কুলের বা পাবো, জুনিয়রটা হাই স্কুল হয়ে গেছে, আমরা সেটাই সিলেক্ট করব। আরও একটা প্রশ্ন এসছে দেখুন, একজন লিখেছে যে আমরা পোর্টালে যখন ডেটা এন্ট্রি করব সেই সময় কি অ্যাপ্রুভাল মেমো নাম্বার ডেট বসাতে হবে? এটার উত্তর না, আপনি সেই জায়গাটা পাবেন না। পোর্টালে শুধুমাত্র আপনাকে দুটো জিনিসই বসাতে হচ্ছে, SSC recommendation memo number date, appointment memo number date. অ্যাপ্রুভালটা আপনি হার্ড কপি হিসেবে ওই দুটো ডকুমেন্টের সাথে অ্যাপ্রুভালটাও দিয়ে আপনি ডিআই অফিসে জমা করবেন। আরেকজন লিখেছেন যে HM থেকে HMA transfer হলেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও খুব সিম্পল ম্যাটার। প্রথম ক্ষেত্রে উনি যখন HM হয়েছিলেন তখন একটা এসএসসি রেকমেন্ডেশন পেয়েছিলেন, সেই এসএসসি রেকমেন্ডেশন মেমো নাম্বার দিবেন, ডেট দিবেন। তার পরবর্তীতে উনি অ্যাপয়েন্টমেন্টও পেলেন, পেয়ে ওই স্কুলে জয়েন করলেন, সেটাও দিয়ে দিলেন ওখানে। এবার তারপরে উনি কোনো স্পেশাল গ্রাউন্ড হোক কি উৎসশ্রী হোক বা যে কোনো মিউচুয়াল হোক, একটা ট্রান্সফার পেয়ে উনি চলে আসলেন আর একটা স্কুলে HM হয়ে আসলেন। তাহলে নতুন স্কুলের কি দেবেন? নতুন স্কুলের কিছুই দিতে হবে না, শুধু অ্যাপ্রুভালটা দেবেন নতুন স্কুলের। প্রথম HM এর আপনি অ্যাপয়েন্টমেন্ট আর রেকমেন্ডেশন দিয়ে দিচ্ছেন, আর নতুন স্কুল এখন যেখানে আছেন সেটার অ্যাপ্রুভালটা দেবেন। আচ্ছা, এবারে নতুন একটা ইনফরমেশন পাওয়া গেল, আমাদের অভিজিৎ জানালো উমাচরণপুর জুনিয়র হাই স্কুল থেকে, যে আমরা যখন ওখানে যখন আমরা ডেটাগুলো এন্ট্রি করার জন্য যখন আমরা এসএসসি ডেটা সাবমিশন ইয়েতে ঢুকলাম আর কি, সাব মেনুতে ঢুকলাম, সেখানে আমাদের যে লিস্টটা দেখাচ্ছিল এমপ্লয় লিস্ট, সেখানে group C, group D, teaching, non teaching সবকিছু দেখাচ্ছিল একসাথে, মানে পুরো স্যালারি টেবিলে আমরা যেটা দেখতে পাই সেটা দেখাচ্ছিল। তো ওখানে একটা প্রশ্ন বারবার করে আসছিল যে আমরা কি নন টিচিংদেরটা করবো কি করবো না, এরকম তো নির্দেশ ছিল না। কিন্তু অভিজিৎ যেটা এখন জানালো যে একটা স্কুলের সব টিচারদেরটা যখন করা হয়ে যাবে, সাবমিট করা হয়ে যাবে, তারপরে ওখান থেকে যে লিস্টটা দেখতে পাওয়া যাবে সেই লিস্টের মধ্যে গ্রুপ সি গ্রুপ ডির নামটা সরে যাচ্ছে। সুতরাং পরিষ্কার হয়ে গেল, এটা নতুন ইনফরমেশন যে গ্রুপ সি গ্রুপ ডির নাম আর ওখানে থাকবে না। এর পরবর্তীতে আমরা যখন ওই কপিটাকে প্রিন্ট করব আর কি, সেই প্রিন্ট করার সময়ও শুধুমাত্র টিচারদের, টিচিং স্টাফদের নামটাই থাকবে। এটা নতুন ইনফরমেশন জানা গেল, অভিজিৎ জানালো উমাচরণপুর জুনিয়র থেকে।